ওরা চাইবে এক্সটেন্ডেড বাংলাদেশ, তাদের ভূগোল বাড়াতে চাইবে, তাতে মুর্শিদাবাদকে দাবি করবে তারা, মালদাকে দাবি করবে, মিলিয়ে নেবে এগুলো আমার কথা।
এর পুরো টিম কিন্তু আজ এই মুহূর্তে বাংলায় চলে এসেছে। মানে বড় বড় ইলেকশন কমিশনের আধিকারিকরা এই মুহূর্তে দাঁড়িয়ে বঙ্গে কিন্তু পা রেখে দিয়েছেন। আর এটার একমাত্র কারণ কি জানেন? কারণ বিহারে SIR কমপ্লিট, বিহারে ইলেকশন দুটো ফেজে হচ্ছে, তার ডেটও কিন্তু ইলেকশন কমিশন অ্যানাউন্স করে দিয়েছে। বিহারের পরেই আমরা জানতাম এটা শুরু হবে বাংলায়। কাজ তো ধরুন শুরু হয়ে গেছে, সার্ভে শুরু হয়ে গেছে, কিন্তু এবার কাজটাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়ার পালা। আর সেই জন্যই কিন্তু আধিকারিকরা এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা বাংলায় ছড়িয়ে পড়েছে, কারণ তাদের কাছে নিতে হবে আপডেট, তাদেরকে নিতে হবে কিভাবে কাজের অগ্রগতি হচ্ছে। এবং আমরা জানতাম যে পুজোর পরেই এই ঘটনা ঘটবে, আর ঠিক লক্ষ্মী পুজোর পরেই কিন্তু তারা চলে এসছে বঙ্গে, এবং এইবার SIR ফুল ফ্লেজে বাংলায় কিন্তু শুরু হবে। কারণ মোটামুটি ডিসেম্বরের মধ্যে কিন্তু বাংলা লিস্ট কিন্তু বেরিয়ে যাবে। আর SIR এরই একটা কিন্তু প্রতিফলন আমরা দেখলাম নাগরাকাটায়, যেভাবে খগেন মুর্মু এবং শঙ্কর ঘোষ bjp র প্রতিনিধিদের যেভাবে হিউমিলেট করা হলো, যেভাবে তাদের আতঙ্ক মুখে পড়তে হলো এবং যেভাবে তাদের সাথে যা কিছু ঘটলো, এটার একটা বড় কারণ আছে। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে North Bengal এ কিন্তু অনুপ্রবেশকারীর সংখ্যা অনেক বেশি। আপনারা অধীর রঞ্জন চৌধুরী কংগ্রেসের ভাবুন, তার একটি বক্তব্য এই মুহূর্তে দাঁড়িয়ে সোশ্যাল মিডিয়াতে বড় viral. কংগ্রেসের প্রতিনিধি হয়েও তিনি বলছেন যে ডেমোগ্রাফি কিভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে। অধীরবাবু যে স্বচ্ছ পরিবেশন করেছে একজন রাজনীতিবিদ হয়েও, তার জন্য অনেক সাধুবাদ। তিনি দেখিয়েছেন মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে কিভাবে ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাচ্ছে এবং গ্রেটার বাংলাদেশের পরিকল্পনাতে তারা আস্তে আস্তে চলে আসছে এবং গোটাটাই Bangladeshi অনুপ্রবেশকারীতে ভরে গেছে। মানে আমরা যে বলি যে বাংলা আগুনের মধ্যে রয়েছে, ঘটনাটা একদমই ঠিক। বাংলা এই মুহূর্তে আগুনের মধ্যে রয়েছে এবং মৌলবাদী যারা সংস্থাগুলো রয়েছে তাদের এরকমই একটা প্ল্যান যে গ্রেটার বাংলাদেশ করে এটাকে বাংলাদেশের মধ্যে নিয়ে আসো। অবশ্যই এর সাথে পাকিস্তানের হাত রয়েছে এবং এর সাথে কোট আনকোট যেভাবে বাংলাদেশ মায়ানমারে আস্তে আস্তে ইউএসএ সেনা ঢুকছে, জিও পলিটিক্যালি ব্যাপারটা কিন্তু অন্য জায়গায় চলে যাচ্ছে।
তাহলে পরে নাগরাকাটায় যে ঘটনা ঘটেছিল যদি দেখা যায়, সবার ভিডিও ফুটেজ আমরা দেখেছি, গ্রেফতারি কয়জন হচ্ছে আমরা জানি না, এবং তাদেরকে যদি ইন্টারোগেশন করা যায়, I am quite sure তাদের কাছেও আপনি বৈধ আইডি পাবেন না। যদি দশজন ওই প্রোটেস্টে থাকে, তার মধ্যে সাতজনই হয়তো দেখবেন তাদের বৈধ আধার ভোটার কার্ড আছে কিনা সেই নিয়ে সংশয়ে আপনাকে পড়তে হবে। কারণ উত্তরবঙ্গ পুরো ভরে গেছে কিন্তু বাংলাদেশ অনুপ্রবেশকারীতে। অনেকের হয়তো শুনতে খারাপ লাগবে যে অনুপ্রবেশকারী তো হিন্দুও হতে পারে, অনুপ্রবেশকারী তো মুসলিমও হতে পারে, কিন্তু সংখ্যাটা একটা দিকেই কিন্তু যাচ্ছে বারবার। এবং এই সংখ্যাটা যেহেতু মুসলিম অনুপ্রবেশকারী এবং তারা ভারতবর্ষে এসে ভারতীয় আইডেন্টিটি নিয়ে লোকাল গভর্নমেন্টের সাহায্যে অবশ্যই ভারতবর্ষের আইডেন্টিটি নিয়ে এখানে থাকা শুরু করছে। এবং কিছু কিছু মানুষ, যেহেতু আমরা জানি যে ব্যাকগ্রাউন্ডে সিএ রয়েছে, যে যেহেতু বাইরে থেকে কেউ আসলে পরে সে যদি হিন্দু না হয়, সে যদি মুসলিম ধর্মাবলম্বী হয়, তাহলে পরে তার থাকা এখানটাতে মুশকিল এবং তাকে সিএ এর অধীনে আনা যাবে না। যদি এই ঘটনাকেই আমি সত্যি করে ধরি, সেই জন্য অনেক মুসলিম ধরা পড়ছে যারা হিন্দু আইডেন্টিটি, হিন্দু নামেরই সবকিছু বানিয়ে নিয়েছে, যাতে কি হবে, সিএ এর আওতায় তো ঢুকতেই হবে, কারণ ধর্মীয় কারণে নির্যাতনের কারণে তুমি অন্য দেশ থেকে এই দেশে আসতে পারবে। সেই জায়গাতেও কিন্তু তারা গেমটা খেলে দিচ্ছে। কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়াতে viral, কেন্দ্রীয় বিদ্যালয়ে ঠিক আমরা কেরালা স্টোরিতে যেরকম দেখেছি সেরকমভাবে হিজাব পরিয়ে ছবি তুলছে। কোন দিকে যাচ্ছে ঘটনাগুলো? মানে এই বাংলাদেশের অনুপ্রবেশকারীরা, কোট আনকোট বাংলাদেশের মুসলিমরা ঢুকে গোটা দেশটাকে কিন্তু ডেমোগ্রাফিক্যালি চেঞ্জ করে দিতে চাইছে। এবং তাদের একটাই দাবি, যেটাকে গ্রেটার বাংলাদেশের মধ্যে নিয়ে চলে আসো, এবং তার সাথে প্রচুর প্রচুর ফান্ডিং কিন্তু ঢুকছে এই মুহূর্তে দাঁড়িয়ে। এবং উত্তরবঙ্গ নিয়ে কেন খগেন মুর্মুকে দেখতে গেল mamta banerjee, সেই নিয়েও কিন্তু আপনাকে ভাবতে হবে। কারণ নাগরাকাটায় যে ঘটনাটি ঘটেছে তারপরে কেউ ভাবতে পারেনি যে অমিত শাহ এত বেশি সেন্সিটিভলি ফোনে যোগাযোগ রাখবে এবং Narendra Modi নিজে টুইট করবে। এবং নরেন্দ্র মোদীর ওই টুইটের পরেই কিন্তু মুখ্যমন্ত্রী নিজে গেছেন। সে যতই বলুক চোখের নিচের হাড় ভেঙেছে, এটা কোনো সিরিয়াস ইস্যু নয়, কিন্তু তিনি নিজে যেতে বাধ্য হয়েছেন।
কারণ চিকেন নেক কিন্তু বেশি দূরে নয় সেখান থেকে। আর চিকেন নেক যেহেতু বেশি দূরে নয়, তার মানে আপনি বুঝতেই পারছেন কি পরিমাণে অনুপ্রবেশকারী সেখানে ঢুকে গেছে। আর এই অনুপ্রবেশকারীগুলোর ভোট ব্যাংক হচ্ছে তৃণমূল। আর এই বিজেপির লোক যখন আসছে তারা জানে যে এরা কাগজ চাইবে, কারণ mamta banerjee এবং তৃণমূল কন্টিনিউয়াসলি বলে এসছে আমরা কাগজ দেখাবো না, আমরা SIR বঙ্গে করতে দেবো না, যেটার একটা কিছু হবে না, এগুলো সবই হবে, কাগজও তোমাকে দেখাতে হবে, সেগুলো তোমাকে SIR এর মধ্যে দিয়েই আসতে হবে। সেই রাগের থেকেই কিন্তু তারা বিজেপিকে এক ধরনের বার করে, বলে যে চব্বিশ ঘন্টা পরে কেন এসছো, কোথায় দিদিও তো নাচানাচি করে চব্বিশ ঘন্টা পরেই তিনিও গেছেন সেখানে, বরং দিদির আগে তারা ত্রাণ বিলি, সেটা একটা মনোমালিন্যর ব্যাপার ছিল। আর দ্বিতীয় কথা, এর ব্যাকগ্রাউন্ডে যে ক্যালকুলেশনটা, যে বিজেপিকে কোনোভাবে ঢুকতে দেওয়া হবে না এবং বিজেপির এমএলএ এমপিরা যেখানে যেখানে যাচ্ছেন North Bengal এ তাকে বিক্ষোভের শিকার হতে হচ্ছে। এই বিক্ষোভটা কিন্তু পুরোপুরি প্ল্যান বিক্ষোভ, কারণ এর ব্যাকগ্রাউন্ডে কিন্তু রয়েছে SIR, এর ব্যাকগ্রাউন্ডে রয়েছে তাদের কাছে বৈধ কার্ড নেই এবং Bangladeshi অনুপ্রবেশকারী ভরে, মানে ঠিক সেই মুহূর্তেই কিন্তু অধীর রঞ্জন চৌধুরী বোমটা ফাটিয়ে দিল যে এত অনুপ্রবেশকারী ঢুকে গেছে যে বঙ্গ কিন্তু যে কোনো মুহূর্তে ব্লাস্ট করে যাবে, যে কোনো মুহূর্তে কিন্তু একটা বিশাল এখানে কিছু ঘটে যাবে, কারণ সরকারের হাত থেকে কিন্তু আস্তে আস্তে ক্ষমতার হ্রাস কিন্তু সরে যাচ্ছে এবং যাকে দিয়ে ভোট ব্যাংক তৈরি করেছে তৃণমূল, তারাই কিন্তু তাকে ব্যাকফায়ার করে বসবে। কারণ এদের উদ্দেশ্যটা কিন্তু আমাদের দেশে এসে এবার গ্রেটার বাংলাদেশের পরিকল্পনায় চলে যাওয়া। ঠিক সেই জন্যই কিন্তু গোটা উত্তরবঙ্গ জুড়ে এবং মালদা, মুর্শিদাবাদ, বহরমপুর, আপনার কুচবিহার, আলিপুরদুয়ার এবং আমরা যদি আপারে দেখি ত্রিপুরা জুড়ে সবখানে কিন্তু এই ঘটনা ঘটেছে। না হলে পরে কখনো ভাবতে পারেন ত্রিপুরার মতন জায়গায় দুর্গাপুজোর প্রসেশনে কখনো গন্ডগোল হতে পারে, কখনো ভাবতে পারেন যে এই Bangladeshi অনুপ্রবেশকারীগুলো এসেই কিন্তু ডেমোগ্রাফি পুরোপুরি চেঞ্জ করে দিচ্ছে। যেখানে সিএ এর আওতায় নেই সেখানটাতে হিন্দু ছাড়া কেউ থাকতে পারবে না, তার জন্য তারা নামও বদলে নিচ্ছেন। কি অদ্ভুত এক পরিস্থিতি! এবং আজ থেকে কিন্তু আরও পশ্চিমবঙ্গে গন্ডগোল কিন্তু বাড়বে, কমবে না। গন্ডগোল এই জন্য বাড়বে কারণ যেখানে যেখানে এরা যাবে ডকুমেন্টেশন দেখতে, যেখানেটাতে বিক্ষোভের মুখে পড়বে, সেখানে কিন্তু সরকার মানে সেন্ট্রাল গভর্নমেন্ট অনেক কিছু ইমপ্লিমেন্ট করে দেবে। অনেক কিছু মানে পরে বুঝতে পারবেন অনেক কিছুগুলো কি কি, আর সেই জন্যই কিন্তু প্রবলেমের জায়গা আছে। mamta banerjee মাঝখানে শুরু করেছিল যে আমি পাঁচ হাজার টাকা করে মাসে দেবো, একটা রিটেনশন ক্যাম্প তৈরি করা হবে, সেখানে এসে তারা থাকতে পারে। কেন ক্যাম্প? মানে আবার সেই আশ্রয়স্থল বানানো এবং তাদের ভোটারগুলোকে সুরক্ষিত করা, কারণ এই জিনিস তো হয়ে গেছে। বিহারের মতন বাংলাতেও পরিসংখ্যান বলছে কিন্তু প্রায় সংখ্যাটা এক কোটি মতন বেরোবে। আর আমি বলবো যদি বেরোয় এই সংখ্যাটা সবগুলোকে ধরে বাংলাদেশে ফেলে দেওয়া উচিত, কারণ এদেরকে রেখে আবার যে কোনো পলিটিক্যাল পার্টিও যদি বলে যে আমি তোমাকে টাকা দিচ্ছি, আবার তুমি আমার দলে চলে আসো বা ঠিক আছে হয়ে যাবে, আবার কিন্তু সেটা কিন্তু দেশের সাথে গাদ্দারি করা হবে। একটা পলিটিক্যাল পার্টি অলরেডি করেছে, একটা পলিটিক্যাল পার্টি অলরেডি করে এসছে, আর আরেকটা পলিটিক্যাল পার্টিও যদি ভোট ব্যাংকের রাজনীতিতে এই জিনিস করে, তাহলে তিনটেই কিন্তু সেম জায়গায় চলে আসবে। এই মুহূর্তে দাঁড়িয়ে SIR কিন্তু যথেষ্টভাবে বাংলাতে ফোর্সফুলি নামবে এবং যে কোনো অনভিপ্রেত ঘটনার জন্য আপনাকে তৈরি থাকতে হবে। বঙ্গ রাজনীতি কিন্তু সরগরম। ভিডিওটি ভালো লাগলে সবার মধ্যে শেয়ার করে দিন আর অ্যালার্ট করে দিন। এই বাংলা আমাদের, এই ভারত আমাদের, Bangladeshi দের কোনো ঠাঁই হবে না।